যে ঘরে একটি সুরা যত বেশি তেলত হবে ওই ঘরে আল্লাহ তাআলা তত বেশি রিজিকের ব্যবস্থা করবেন তাকে রিজিক নিয়ে কোনো টেনশন করতে হবে না একটা কাঁচা মুড়িসের জন্য হলেও কারো কাছে যেতে হবে না এটা বাইহাকি শরীফের 2498 নম্বর হাদিসের ভিতরে রয়েছে সবুল ঈমান ইল বাইহাকির ভিতরে রয়েছে 2498 নম্বর হাদিস নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খেলাফত আসলেন যখন তার শাসন আমল চলল এমন সময় আবদুল্লাহ আনহু তিনি অসুস্থ হয়ে পড়লেন ওসমান রাদি আল্লাহ আনহু তাকে দেখতে গেলেন আমরা অনেক সময় মানুষ অসুস্থ হয়ে গেলে দেখতে যাই না এটা হচ্ছে নবী সাল্লাহ আলি সাল্লামের আদর্শ সাহাবাই কেরামদের আদর্শ যখনই কোনো মানুষ অসুস্থ হয়ে যেতেন আপনার সহপাঠী আপনার প্রতিবেশী অসুস্থ হয়ে গেলে আপনি তাকে দেখতে যান তার জন্য কিছু হাদিয়া নিয়ে যান সে হয়তো অসহায় অবস্থা আছে চিকিৎসা করাতে পারছে না আপনি তার কাছে যাবেন এটাই হচ্ছে সবচেয়ে উত্তম পদ্ধতি এবং এটা হচ্ছে সুন্না পদ্ধতি উসমান রাদি আল্লাহ তাল আনহু আবদুল ইবিমা সৌদ রাদি আল্লাহ তাল আনহুর ঘরে চলে গেলেন তাকে দেখার জন্য তিনি একেবারে শেষ পর্যায়ে চলে গেলেন উসমান রাদি আল্লাহ তাল আনহু বললেন তোমার তো ঘরে মেয়েরা আছে তুমি যদি চাও আমি বাইতুল ফান থেকে তোমার জন্য কিছু খাবারের ব্যবস্থা করব যাতে করে তোমার মেয়েরা সেখান থেকে খেতে পারে তোমাকে টেনশন করতে হবে না আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন আমাদের খনিফা ভালো করে শুনেন আমাকে নবীজি সাল্লাম এমন একটা সুরার শিক্ষা দিয়েছেন আমার মেয়েরা কোরআন পড়তে জানে আমার মেয়েরা কোরআন পড়তে পারে তারা যদি এই সুরার তেলাওয়াত করে আল্লাহ পাক রব্বুল আলমিন ওই ঘরের ভিতরে রিজিকের ব্যবস্থা করে দেবে অন্য কারো দরকার হবে না কেন ইমাজিন তার আপনি কল্পনা করতে পারছেন সাহাবাই কেরাম কেমন আল্লাহকে ট্রাস্ট করতেন বিশ্বাস করতেন নবী সাহা জানিয়ে দিয়েছেন যদি ঘরের ভিতরে সুরা তেলাওয়াত করা হয় কোরআন তেলাত করা হয় ঘরের ভিতরে আল্লাহ তালা বরকত নাজিল করে শুধু তাই নয় আল্লাহ পাহ রব্বুল আলমিন যে সুরা তেলাওয়াত করলে ঘরের ভিতরে রিজিকের ব্যবস্থা করেন সেই সুরাটা হচ্ছে সুরাতুল ওয়াকা এই সুরাটা আমরা অবশ্যই বাসায় পড়ব বর্তমানে সাহবাই কেরামদের তারা নিজেরাও কোরআন পড়তে পারতেন তাদের সন্তানদেরকেও কোরআন পড়া শিখাতেন আমরা নিজেরাও কোরআন পড়তে পারি না সন্তানরাও কোরআন পড়তে জানে না সন্তানদেরকে কোরআন পড়া শেখান আপনি নিজে কোরআন পড়েন আপনার ঘরের ভিতরে প্রত্যেক দিন মাগরীবের নামাজের পরে সুরা ওয়াকিয়ার তেলাওয়াত করেন যখনই সুযোগ পান সুরা ওয়াকিয়ার তেলাওয়াত করেন ইনশাআল্লাহ আল্লাহ তলে ঘরের ভিতরে রিজিক নিয়ে টেনশন করতে হবে না রিজিকের অভাব দূর করে দিবেন আল্লাহ পাক রব্বুল আলামিন কোথা থেকে যে রিজিকের ব্যবস্থা করবেন আপনি কল্পনাও করতে পারবেন না মনে রাখবেন একটা পাখি সকাল বেলা খালি পেট থেকে ঘর থেকে বের হয় খালি পেটে বের হয় আবার সন্ধ্যার সময় ভরা পেটে সে চলে আসে তাকে রিজিকের ব্যবস্থা করেন কে লারজাকাকুম কামা ইয়ারযুকুত তাইর পাখিকে যেভাবে আল্লাহ তালা রিজিকের ব্যবস্থা করেন আপনাকে আল্লাহ তালা সেভাবে রিজিকের ব্যবস্থা করে দিবেন এই জন্য রিজিক নিয়ে টেনশন করতে হবে না যদি আপনার ঘরের ভিতরে সুরা ওয়াকে আর তেলাওয়াত হয় এই জন্য সুরা ওয়াকে আর তেলাওয়াত চালু করেন আপনার সন্তানদেরকে বলবেন প্রতিদিন মাগরিবের নামাজের পরে সুরা ওয়াকে আর তেলাওয়াত করতে বলা যাবে তো ইনশাল্লাহ বলতে পারবো তো ইনশাল্লাহ সুরা ওয়াকে তেলাওয়াত যদি করে আল্লাহ তালা ওই ঘরের ভিতরে বরকত দিয়ে দেন রিজিক নিয়ে ওই ঘরে কোনো টেনশন করতে হয় না আল্লাহ তালাহা প্রত্যেকটা প্রাণীকে রিজিকের ব্যবস্থা করেন আল্লাহ তালা নিজেই বলে দিয়েছেন বারো নাম্বার পারার এক নম্বর পৃষ্ঠার এক নম্বর লাইন সুরাহুদের ছয় নম্বর আয়াতে রবগুলা আলামিন বলেন ওয়াম্যামিং দ্য ব্যাথিং ফিল ইল্লা আল দুনিয়ার ভিতরে এমন কোনো প্রাণী নাই যেই প্রাণীর রিজিকের ব্যবস্থা আল্লাহ তালা করেন না আল্লাহ পাক রব আলামিন সকল প্রাণীর রিজিকের ব্যবস্থা করেন